তিনি ছিলেন বাংলাদেশ নামের ছবিটার অন্যতম কারিগর। তিনি আমার বাবা, তিনি পটুয়া কামরুল হাসান। বাবার ছবির প্রতিটা রেখায় ছিল দেশপ্রেম, প্রতিবাদ আর ভালোবাসা। আর আমি তার কন্যা। অনেকদিন ধরে ভাবছিলাম বাবাকে নিয়ে একটা গান বানাবো, কাউকে দিয়ে লিখিয়ে সুর করিয়ে গাওয়াবো, কারণ কণ্ঠ আমার আগের মতো আর সাড়া দেয় না। আমার সঙ্গীত শিক্ষক বললেন, আপনার বাবাকে আপনার মতো কথা, সুর, তাল, লয় কেউ বাঁধতে পারবে না, আপনার মতো করে কেউ গাইতেও পারবে না। এরপর বদলে গেল সব। আমি নিজেই কলম ধরলাম, সুর তৈরি করলাম, সাহস করে গানটিতে কণ্ঠ দিলাম নিজেই। এই গানে আছে বাবাকে হারানোর বেদনা, আছে তাকে নিয়ে আমার অহংকার। আমি গেয়েছি একজন কন্যার পক্ষ থেকে, যে এখনও তার বাবার আঁকা রেখায় জীবনের পথ খোঁজে। এই গান শুধু আমার একার না, এটা সেই সব সন্তানের যাদের জীবনে বাবা মানে এক টুকরো আকাশ, একটা না ফুরানো স্মৃতি।